Nafisa maybe first time try করছে। এই যে দেখেন, এই পাশে নদী আর এই পাশে মেলা, একদম নদীর পাশে। এই জায়গার নাম হলো ফুলতলা। এদিকে আম্মা নাফিসা থালি বাটি কিনে একদম উদ্ধার করে দিল। মেঘনা চাচি কেমন লাগছে বলেন? ভাল লাগছে? ফেটেছে? আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ভ্লগটা একদম সকাল সকাল শুরু করছি। সকাল বলতে 11টা বেজে গেল। আমি উঠেছি আজকে 10:30টায়। উঠেই ফ্রেশ হলাম। এদিকে মিনহাজ আসলো, কারণ আমার কিছু কাজ আছে। আর আজকে কি প্ল্যান যেন ছিল আমি ভুলে গেছি, ভিডিওতে দেখতে পারবেন। তো চলেন আজকে ডেইলি ভ্লগ শুরু করা যাক। আজকের একদম সকাল থেকেই ডেইলি ভ্লগ চলবে। এ হলো সকালের জাতীয় নাস্তা, রুটি আর চা। কি অবস্থা মিনহাজ, সকালে ঘুম ভাঙলো?
ভালো। হ্যাঁ, আমি অনেক আগেই ঘুম দেয়।
আর গুড নিউজ হলো যে আমরা এই কয়েকদিন পরে যে ট্যুরটা দিব সেটা আপনাদেরকে এখনো অ্যানাউন্সমেন্ট দিইনি ভালোভাবে। ওটাতে মিনহাজও যাবে, কারণ ওর যাইতে মেবি দেরি আছে, দেখা যাচ্ছে এই মাসের শেষে অথবা পরের মাসে, নাকি
না, এই মাসেই, কিন্তু একটু লেট আছে।
লেট আছে, মানে ঘুরে তো আসতে পারবি।
20 বাইশ থেকে, হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা মানে আগের বার বলে দিয়েছিলাম যে ওটা লাস্ট ট্যুর, কিন্তু হিসাবে এই যে ট্যুরটা দিব এটা লাস্ট ট্যুর, এর বেশি ডিলে হলে দেখা যাচ্ছে আরেকটা ট্যুর হয়ে যাবে। তো জাস্ট নাস্তা করলাম, এদিকে আফিয়া দেখছি হাজির। এটা কি নিয়ে ঘুরছো আফিয়া?
এটা খেলনা বানিয়েছে, টানলে এটা খুলে যায়।
টানলেই খুলে যায়, মানে পানি পড়ে যাবে না টানলেই?
না, এটা এমনি লড়বে শুধু।
তাহলে শুধু লড়বে। এটা তুমি বানিয়েছো? আমি বুঝতে পেরেছি আফিয়া যদি বড় হয়ে কিছু হয় বিজ্ঞানী হবে, কারণ কি ওই প্রতিদিন নতুন নতুন কিছু আবিষ্কার করে। আজকে যেমন একটা খেলনা আবিষ্কার করেছে, মাথার ক্লিপ আর বেলুন আর একটা সুতা দিয়ে। আর একদিন একটা পারফিউম বানিয়েছিল, জঙ্গলি পারফিউম।
টেস্টি হবে।
সায়েন্টিস্টই হবে মনে হয় না?
কথা তোমার দিল।
কারণ আমরা বিকালে মেলায় যাব, তো যদি এখন তুমি ফ্রি থাকতা তোমাকেও নিয়ে যেতাম মেলায়। যাবো না মেলায় তাইলে? তো আবার আরেকটা ছোট বোনও চলে এসেছে, মেধা। শোন, মেলায় যাবি? হুম, নড়লে আমি দিব না, এখানে আসতে হবে, তো ফ্রেমের মাঝখানে থাকতে হবে। হ্যাঁ, এখান থেকে তুই নড়তে পারবি না। তুই 1 মিনিট যদি এখানে থাকতে পারিস তাহলে তোকে মেলায় নিয়ে যাবো। বিকালে মেলায় যাবি? শিওর? ভালো করে সুন্দর করে হ্যাঁ বল।
হ্যাঁ,
বল যে হ্যাঁ ভাইয়া যাবো, বল। যাবি না?
দেব।
এই তো তার একটা দাঁত পড়বে, দাঁত ওই উঁচা হয়ে আছে, মানে ওটা পড়বে তো। তোর তো একটা দাঁতও থাকবে না, তুই মাংস খাবি কি করে? মেধা কয়েকদিন পর ফোকলা, বাবা হয়তো বা এরকম করবে।
দাও,
মেধার তো সব দাঁত উঠে গেল রে ওই কয়েকদিন পর।
আপনি দাঁতে উঠে যাবে, আপনি দাঁতে উঠে যাবে। এই যে এখানে একটা উঠেছে, এখানে একটা উঠেছে, এখানে দুইটা উঠেছে, আর এদিকে একটা উঠেছে।
ওর তো এখনো অনেকগুলো আছে। আচ্ছা কে বড় জানো, ভুলে যায় বারবার। ও আফিয়া বড়, তাহলে তোর দাঁত নাই, ওর দাঁত আছে, বুঝলাম না।
কিন্তু আমার তো নড়ছে, ওর দাঁত তো নিচ দিয়ে বেরই হয়ে গেল, মানে দাঁতের তল দিয়ে আরেকটা দাঁত বের হয়ে গেছে ওর।
নিচ দিয়ে বলতে? হ্যাঁ মানে মিনহাজের মতো।
হ্যাঁ, না
তাইলে তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম। আর বিকালে যাব মেলায়। আমাদের রাজশাহীর ফুলতলাতে খুব সুন্দর একটা নদীর ধারে মেলা হচ্ছে, সেই মেলাতেই যাব ছোট বোনদের নিয়ে। দেখা যাক ওদের প্রাইভেট আছে কিনা, যদি না থাকে নিয়ে যাব। আর এখন একটু বাইরে যাচ্ছি আমার বিজনেসের কিছু টুকটাক কাজ করতে, একটা সিম তোলা লাগবে। আমার আজ পর্যন্ত বিকাশ অ্যাকাউন্টটা একটা, ভাবতে পারছেন, মানে নাফিসার আছে, ওটাতে আমি লেনদেন করি। তো বিকাশ একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। এতদিন মিনহাজের অ্যাকাউন্টে নিচ্ছিলাম, কিন্তু ওকে দেখা যাচ্ছে সবাই কল দিয়ে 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 পাগলা করে দেয় আর আমার উপর রাগ করে। তো নাবিলও কল দিচ্ছে, দাঁড়িয়ে আছে, যাই তারপরে দেখা হচ্ছে একটু পর। আর মিনহাজের কাছে বাইক ছিল, বেটা গাড়ি মাড়ি ধরেনি? হ্যাঁ, ধরলে রেখে দিয়ে বলে চলে আসতো।
বললে তো রেখে দিয়ে চলে আসতে হয়।
প্রথমে যেতে হবে মুরগি কিনতে, কারণ নাফিসা মেবি বিরিয়ানি বানাবে আজকে। আর আজকে খুবই সুন্দর ওয়েদার। তো এদিকে নাবিলও লক্ষ্মীপুরে ছিল, ওকে ডাকলাম, বেটা তোর বিগার কেন?
রিক্সা লাগ বলছি মামা আলিফের দোকান চলেন, বলছি চিনি না।
আলিফকে তাহলে আরো ফেমাস বানাতে হবে। এই দেখেন আলিফ, চিনে রাখেন।
এটাই আলিফের দোকান।
এই যে লোকেশন হলো এখানে, তো আপনারা চেনার চেষ্টা করবেন, না হলে নাবিলের মতো ছেলে পেলে যারা শহরে নতুন তাদের সমস্যা হয়।
আপনি কোন জায়গায় পড়লে চলে আসবে। তামাল্লি
তো প্রথমে টাকা তুলতে আসলাম ডাচ বাংলা ব্যাংকের এখানে, আর মীরের স্কুলের সামনেই একদম, এটা সরি পাশে। আর এই খালি ওই কাহো না কাহো শুরু করে দিচ্ছে, মানে আবার এখানেও বলে।
কহো না কহো
যাই হোক টাকাটা তুলি, আমার বাপের দোকানের সামনে যে এই কাজ করছে। চলে আসলাম মুরগি কিনতে, আর গান বন্ধ করে দিয়েছি, না হলে কাহো না কাহো
তাওয়াল্লি মাওয়া ওয়ালা
বেটা। আর এদিকে এদের কথা শুনতে শুনতে এমনই টাল হয়ে গেছি, নাফিসাকে আমি বলছি মুরগি তুলছি, টাকা তুলছি, এটিএম থেকে মুরগি তুলছি। যাই হোক মুরগিটা আসলেই তুলি, সরি কিনি। এদিকে নাফিসার মাথায় উকুন হয়ে গেছে, আম্মা যেটা তুলছে, কিন্তু উকুন কোথা থেকে আসলো নাফিসা? আমার মাথায় তো নাই।
আমি নিজেও জানি না কোথা থেকে আসলো।
আজ তাও কম আছে।
বান্দর লিয়ান বোনের বাড়িতে, বুঝলা, বান্দর ভালো তুলতে পারে।
বান্দরের থেকে তোর আম্মাই ভালো তুলছে। জাতা তুললো নাকি বেলা লি।
বান্দরের থেকে ভালো।
হ্যাঁ।
আচ্ছা লাও রান্না করো, আমি গেলাম কাজগুলো করে আসি।
তামাল্লি মাওয়া
মানে এরা এত জোরে জোরে গান বলছে, ওপরে আমি মুরগি দিতে যেও শুনতে পাচ্ছি। আমি মেয়ের দিকে ভাবছি কি হচ্ছে এগুলা, কি পাগলা হয়ে গেছে। মেয়ের কি খবর বল,
बादल से ऊंची उड़ान उनकी, सबसे अलग पहचान उनकी।
কি খবর? শোন আমি বলি, বিকেলে মেলায় যাবি? আমি জানতাম, এই জন্যই বললাম কষ্ট লাগবে তোর, তাই।
প্রাইভেট আছে।
থাক ভালো থাক। তো গ্রামীণ ফোন সেন্টারে চলে আসলাম আমার প্রিয় সিম একটা তোলার জন্য, মানে আমার এনআইডি দিয়ে প্রথম দিলাম। দেখেন আঙ্গুল।
দিলাম আল্লাহ না। জাস্ট বাসায় আসলাম, নাবিলদেরকে রেখে আসলাম। এখন বাজে 2:30, এসে গোসল করলাম, শান্তি লাগছে। মানে সকাল থেকে বাইরে ছিলাম, অনেকগুলাই কাজ করলাম, মানে আপনারা দেখেছেন, দেখা যাচ্ছে ঘোরাঘুরি দেখেছেন, কিন্তু ওর মাঝে আমি অনেক কাজ করলাম। যাই হোক, যেগুলো কাজ ছিল সবই হলো আলহামদুলিল্লাহ। বাইকের একটু সমস্যা ছিল, ওটাও ঠিক করলাম, ভিডিও মেবি করিনি। তো এসে দেখছি নাফিসা সুন্দর করে রুমটা গুছিয়েছে, তারপরে বিরিয়ানি রান্না করছে আমার জন্য, মানে আমাদের জন্য আর কি, নাফিসা নিজ হাতে। তো দেখে একটু প্রাউড ফিল হচ্ছে যে আমার বউ অনেক সাংসারিক হয়ে যাচ্ছে ধীরে ধীরে, যদিও মাঝে মাঝে হয় এরকম, ডেইলি না, বাট হবে। এখন তো ছোট মানুষ, যখন বড় হবে আরো তখন হবে। তো আপনাদেরকে রুমটা দেখাই আর বিরিয়ানিটা দেখাই। দেখেন খুব সুন্দর করে রুম গুছিয়েছে, একটু এলোমেলো আমিই করলাম। আর এই বস্তাটা জাস্ট হটাতে পারলে ভালো হয়। এখানে একটা উইন্টার কালেকশন আছে আমাদের, ওটা 2 দিন 3 দিন পরে আর কি রিভিল করব, কারণ ওইটা একটু ভারী শীতে পড়তে হবে। দেখি তুমি কি বিরিয়ানি রান্না করেছো নাফি।
হচ্ছে প্রসেসিং।
ও মাই গড, এখনো কাঁচা আছে, হোক তারপরে আমরা খাবো। আর এখানে কি, ওমা দুইটা মিলে কেন বুঝলাম না।
দুপুর রাত দুই বেলা।
ও দুই বেলা।
এটা প্রমোশনের তো, এটা তত বেশি ধরে না, তাই অর্ধেক এখানে করছে।
তাড়াতাড়ি করে আমার কিছু কাজ আছে, ভিডিও এডিটের মানে একদম এক্সপোর্ট দিতে হবে, ওগুলো সব করে রাখবো, ভিডিও আপলোডও দিয়ে রাখবো যেন আজকে লেট না হয়। মানে দুপুরবেলা করছি কেন, বিকালবেলা ঘুরতে যাব, ছোট বোনদেরকে নিয়ে মেলায় যাব। একদম নদীর ধারে সুন্দর একটা মেলা হচ্ছে, যেটা আজকের ভিডিওর মেন আকর্ষণ, যেটা একটু পরেই দেখতে পারবেন। এদিকে দেখছি মেধা খেতে বসে গেছে। কিরে দেখিস দাঁত না পড়ে যায় খেতে লেগে।
দেখ ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, আর একটু পরে আমরা যাবো, 1 ঘন্টা পরে মেলায় যাবো, বুঝলি?
আমাকে খাম দেখেও তুলে রাখি।
ওই জন্য ঘুমাই নেমে চলে এসেছে সকালে।
ওই জন্য ঘুমাইনি। বাপরে, মুখে ওটা কেন তোর?
চোখ
এই চকলেটটা, মানে এই চোখ চকলেটটা অনেকেই পছন্দ করে, কিন্তু আমার একদম ভালো লাগে না, আমি কোনোদিন খাইও নি, কেমন জানি লাগে। আবার চাইতে চলে হয়ে যাবে, মুখে ঢুকাই দিয়েছে ওটা, এখন লিবি তুই। আর কষ্টের বিষয়, আজকে আমরা বাসার সবাই যাচ্ছি মেলাতে, কিন্তু মীর যেতে পারছে না, চাচিরাও যাচ্ছে মনে হয় যতদূর সম্ভব।
খাওয়া না।
কেন মেঘনা চাচি যাচ্ছে না?
না।
কিন্তু আসমা চাচি যাবে, তারপরে সবাই যাচ্ছে, এক কথায়
সবাই যাচ্ছে না।
সবাই যাচ্ছে, তুই যাচ্ছিস না, এটাই বল।
আমি দুইটা
পগি আরাম পেয়েছে, কারণ কি ওই লাফিয়ে বেড়াচ্ছে, তার উপর দিয়ে বাড়ির বাইরেও চলে গেছিল, মানে ইঞ্জেকশন দিয়েছে তো এখন ধীরে ধীরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তাকে থাকে লাভ নাই আমার দিকে, আমি টাকা দিয়েছিলাম। মাশাআল্লাহ, নাফিসা বিরিয়ানি রেডি করে ফেলেছে, কিন্তু ওই যে সুন্দর করে সাজিয়েছে, এমনিতে নাকি মজা হয়েছে শুনলাম অলরেডি। দেখা যাচ্ছে আম্মা খেলো, তারপরে মেধা খেলো, তো সবাই বলছে অনেক মজা হয়েছে। তো আমরা সবাই রেডি, এদিকে আফিয়াও রেডি, মেধাও রেডি হয়ে গেছে। আর মজার বিষয় হলো যে প্রথমে আমি, নাফিসা আর আফিয়া, মেধা যাওয়ার কথা ছিল, কিন্তু পরে সবাই যাচ্ছে এখন আমরা, মানে চাচিরাও যাচ্ছে, আসমা চাচি, মেঘনা চাচি, সবাই, আম্মাও যাচ্ছে। তো যাই হোক, আমরা ফুল রেডি, এখন বের হয়ে যাব, তাড়াতাড়ি করে যাই, কারণ অলরেডি 5টা বাজে। যদিও মেলা জিনিসটা শুধু সন্ধ্যার পরেই ভালো লাগে। আর নাফিসা সবার লাস্টে রেডি হলো, তার কারণ হলো যে আফিয়া, মেধা এদের সবাইকে রেডি করে দিচ্ছিল। তো এখন বের হওয়া যাক, আমাকে রেডি করে দিল। তো এখন আমরা দাঁড়িয়ে আছি অটোর জন্য, ফাঁকা অটো পাচ্ছি না। এদিকে চাচি, আম্মা সবাই রেডি, আর মেঘনা চাচি এই সময় ওরা একটু বাসায় গেল, এদিকে এরা ভিডিও নিচ্ছে। তো তাড়াতাড়ি অটো ধরে যাই, সন্ধ্যা হয়ে গেল। আমি একটা ড্রোন শুট নিতে চাইলাম, যে দেখা যাক পারি কিনা। আলহামদুলিল্লাহ ফাইনালি 30 মিনিট পর আমরা একটা অটো পেলাম। তো এখন রওনা দিই, তাড়াতাড়ি করে যাই, সন্ধ্যা হয়ে গেছে।
চলেই আসলাম। হ্যাঁ এদিকে দাঁড়ালেই হবে, এটাই তো গেট। তো আলহামদুলিল্লাহ মেলায় চলে আসলাম। এই যে দেখেন, এই পাশে নদী আর এই পাশে মেলা, একদম নদীর পাশে। এই জায়গার নাম হলো ফুলতলা। তো মোটামুটি ভালোই ভিড় আছে, যদিও ছোটখাটো মেলা। মেলার নাম হলো গ্রামীণ তরুণ উদ্যোক্তা শীত বস্ত্র মেলা। তো আমরা মেলায় ঢুকলাম আর কারেন্ট চলে গেল, কষ্টের বিষয়। হ্যাঁ আসলে কুফা, মানে কেবলই এই সব লাইটে ভর্তি ছিল আর কারেন্ট চলে গেল। অনেক রকমের দোকান। কি নিবি রে মেধা? স্লাইন নিবা? আমরা আসলাম আর কারেন্ট যাচ্ছে কেন? তো মেলাটা ছোট হলেও অনেক রকমের দোকান আছে। তরকারির চামচ কিনছে বলে তো চাচিরা আর কি চামচ টামচ কিনছে। ওই পাশে রাইড দেখছিস তো, বুঝলি? এই নাগরদোলা, নৌকা আর স্লিপার, তিনটার মধ্যে কোনটাতে উঠবি বল? এদিকে আম্মা নাফিসা থালি বাটি কিনে একদম উদ্ধার করে দিল। হাস্যকর অদ্ভুত চামচ, মানে অনেক ছোট বাট সুন্দর। ও মামা। যাই হোক, আমরা এখন রাইডে উঠবো। এই রাইডে সবাই মিলে, নাফিসা, আমি, এরা, আরে ভাই করছি না। যাই হোক, এখন আমরা এটাতে উঠবো। তো এরা সামনে বসেছে, আমি আর আফিয়া পিছে বসেছি। বাচ্চাদের রাইডে উঠে গেছি আমরা। ভয় লাগছে? কিসের ভয়? যখন ছাড়বে তখন ভয় পেও, আগে ভয় পেলে হবে। ভয় লাগছে তোর? ভয় লাগছে না? আমি আর আফিয়া উঠে গেছি, দেখা যাক ভয় লাগে কিনা। যদিও এটা বাচ্চাদের রাইড, আমি ভয় খাবো না। ভয় লাগছে আফিয়া? ভয় খাবি না? কিন্তু দেখবেন একটু পর আফিয়া কানবে, যদিও অনেক নয়েজ হবে কিন্তু ওর কান্না শুনতে পাবেন। নাফিসা ভয় লাগছে নাকি? ভয় লাগছে না? তো ছেড়ে দিয়েছে, খুব একটা আবার ভয় লাগছে না। ভয় লাগছে? নাফি মজা লাগছে? নাফিসাই বেশি খুশি হচ্ছে মনে হচ্ছে। নাফিসা মাথা ঘুরে যায়নি? আফিয়া মাথা ঘুরে যায়নি? তোমার আম্মুরা চলে গেছে জানো না? রাইডটা খুবই ভালো লেগেছে, কিন্তু একদম বনবন করে ঘুরছিল, আমার মাথা এখন ঘুরছে, মানে গোল গোল ঘুরছিল তো। তাছাড়া এমনি ভয় লাগার কিছু নাই। নাফিসা এখন বেলুন ফাটাবে, পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, খুবই ফেভারিট।
কিন্তু এরা ছোট মানুষ, এরা পারবে না।
আমি সেই ছোটবেলা আমাদের ওখানে মেলা হতো, দুর্গাপূজার মেলা, তখন ওরকম ফাটাতাম।
তখন পারতা?
হ্যাঁ,
তো দেখা যাক নাফিসা কয়টা পারে। এখানে কি যেন, এটা হলো স্মোক বিস্কিট মেবি, তো এটা ট্রাই করবে এখন। কিভাবে বানান ভাই যে ধোঁয়া বের হয় মুখ দিয়ে? ও লিকুইড, এটা ক্ষতি নাই তো? কোনো ক্ষতি নাই? হ্যাঁ যাই হোক। আর এটা হলো 50 টাকা। এটা হলে তারপরে আমরা এটা খেলবো। নাও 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 নাও। Nafisa maybe first time try করছে। ভয় লাগছে নাকি? ভয় লাগছে? এদিকে এদিকে তাকা। তো এরাও ট্রাই করছে।
মজার এই জিনিসটা। মেধা তোর ভয় লাগেনি? কিন্তু এই একটু কেমন জানি রিয়াকশন দিল।
এর ভয় ফিলিংস ইমোশন কিছু নাই।
আসলে আসলে এর ভয় নাই কিছুতেই। নাফিসা এখন গুলি মারার এটা ইয়া করছে, দেখা যাক পারে কিনা। কোনটা ফাটাবা বলো? মারো মারো, রেডি 1 2 3, দেখা যাক পারে কিনা। মার রে বাবা, একটাতে একটা, সাবাস। না আমার মাথায় মারতে হবে না, লাউ। তো এবার হলো সেকেন্ড, দেখা যাক পারে কিনা নাফিসা। একটাতে একটা, পারেনি পারেনি, মিস করলা নাফিসা। তো নাফিসা মেনলি 10টা মারবে, দেখা যাক কয়টা ফাটাতে পারে। ফেটেছে,
ফেটেছে।
পারবো ইজি, যদিও কোনোদিন এটা মারিনি আমি। তো আমরা মেলা থেকে বের হয়ে গেলাম, অনেকক্ষণই ছিলাম, ভালোই লাগলো। মেনলি 2 মিনিট পর পর মাইকিং করছে, 2 মিনিটও না 10 সেকেন্ড পর পর মাথা পুরো হ্যাং হয়ে গেল। তাও ভালো লাগলো মেলাটা, তা বাদে সবকিছুই ভালো। তো আমরা এখন এই ফুলতলার ফেমাস একটা চটপটি আছে, সেটা ট্রাই করবো পরিবারের সবাই মিলে। এই যে এখানে ভিড় দেখেন জাস্ট, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আগে 10 টাকায় চটপটি পাওয়া যায়, তো এখন মেবি 20 বা 25 এরকম। তো এখানেই খাবো, দেখেন জাস্ট কত ভিড়, মানে খুবই ভালো এখানকার চটপটি, মজার।
20 টাকা। ওয়ালাইকুম সালাম।
আমাদের 7টায় নিমকে দিয়েন। তো চলে এসেছে আমাদের 7টা। অনেক কষ্টের ফল, মানে মেলাক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিলাম, কারণ কি লেভেলের ভিড় জাস্ট দেখেন। হ্যাঁ, টিসিবির মাল লওয়ার মতোই বিষয়। যাই হোক, আমি জানি না আগের মতো টেস্ট আছে কিনা। সবাই নিল? নাফিসা ভাল লাগছে?
ধরে নিবা
মানে আমি অনেক আগে খেয়েছিলাম লাস্ট, 1 বছর আগে। ভাল লাগছে আগের মতো? ফার্স্ট টাইম কেমন লাগছে?
ঝোল পানি।
আম্মা খালেন? ভালো লাগছে? মেঘনা চাচি কেমন লাগছে বলেন? ভাল লাগছে? হ্যাঁ। আসমা চাচি কেমন লাগছে বলেন? আসমা চাচি আবার এমনই লজ্জা পায়। খা তোরাও খা। যাই হোক, আমিও টেস্ট করি, অনেকদিন পর খাচ্ছি।
10 পিস নিয়ে
10 পিস নিয়েছো? নাফিসা আবার জিলাপি কিনছে। এই মিষ্টিটা তো ইউনিক।
এটা কেমন খেতে?
এটা কি নাম ভাই মিষ্টির? খেজুর মিষ্টি, খেজুরের মতোই দেখতে। গুড়ের জিলাপি নাও, 200 টাকা কেজি। সুন্দর তো, মানে মজার মজার জিনিস সব। নাফিসা আবার খেজুর মিষ্টি ট্রাই করলো, মজাই নাকি। অটো ঠিক করে নিলাম, এখন ডিরেক্ট বাসায় যাব। তো মীর আজকে যাইতে পারলো না আমাদের সাথে, কারণ ওর দুইটা প্রাইভেট ছিল, একটা 4:30 থেকে মেবি, আর একটা সন্ধ্যার সময়। সব প্রাইভেট পড়লি? আমরাও সেই ঘুরলাম। একটু খারাপই লাগছে তোর, আমি জানি, এটা বলার কিছু নাই, কিন্তু তোর জন্য আমরা জিলাপি নিয়ে এসেছি বুঝলি, গুড়ের জিলাপি। এখন গরম গরম জিলাপি খা, কিছু করার নাই। জাস্ট বাসায় আসলাম, ভ্লগ বেশিক্ষণ কন্টিনিউ করবো না, কারণ সকাল থেকে ভ্লগ করছি, আমিও খুব ক্লান্ত হয়ে গেছি সারাদিন দৌড়ের উপর। এখন সবাই মিলে আমরা গুড়ের জিলাপিটা খাবো, তারপরে আমি ভ্লগটা শেষ করে দিব, কারণ এখন প্রায় 7:30 বাজে। নেন দাদি খান। কই চাচিরা উপরে চলে গেল কেন? একটু খেয়ে যেত এক পিস। আর দাদি বাড়ি পাহারা দিচ্ছিল, আব্বুকে খেতে দিল, খেয়ে গেল আব্বু।
দাঁত তুলতে গেছে এই সময়?
কখন
দাঁত তোলা হেভি কষ্টের, মানে আব্বুর একটা দাঁতে ইনফেকশন হয়ে গেছে, ওটা তুলতে গেছে মনে হয়।
বিরিয়ানি খাই দাঁত তুলতে গেলে আসে তার খেতে পারবে না।
বিরিয়ানি খুব প্রশংসা করছে নাকি? না আসলে আজকে খুবই ভালো হয়েছে।
খুব ভালো। একবার দিলাম, আবার বলছে আর একটু দাও,
নাফিসার হাতের রান্না অনেক সুন্দর।
তাই তো ঠান্ডা হয়ে খেয়েছে, গরম গরম খায়নি।
হুম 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 কেমন লাগছে মীর?
ভালো গরম করে দিয়েছে,
গরম করে দিয়ে গেছে। হ্যাঁ।
ভালো?
ঠান্ডা করেছে।
মন টন খারাপ নাকি তোর একটু? কেন, কি হয়েছে তোর?
মন খারাপ করার সময় নাই, পর।
না ওর ফাইনাল পরীক্ষা তো কয়েকদিন পরে। আর মজার বিষয়, মিন নাকি জানেই না, ও যদি ওই আজকের ভিডিও দেখেনি নাফিসাকে স্মার্ট ওয়াচ দিয়েছি, তাইলে আজকে সেই ঘড়ি পরে নাফিসা বের হয়েছিল, খুবই সুন্দর মানাচ্ছে ওর হাতে।
দেখেছি।
কিন্তু কষ্টের বিষয়, অন্যদিন মানে 14টা কল আসে, আজকে একটাও কল আসেনি।
কি হয়েছে? 3-4টা কল এটা রিসিভ করছে।
রিসিভ করেছো? কেটে দিয়েছো না?
আপু কল দিয়েছিল, সাফি কল দিয়েছিল, আপু দিয়েছিল।
ভালোভাবে আসছে, কাজ করছে, ভালো লাগছে? যাক, তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। আমি বাইরে গেছিলাম, তারপর কিছু কাজ ছিল সেগুলো সেরে আসলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ডে আমরা কিন্তু ট্যুর দিচ্ছি, তো ট্যুরের আপডেটটা নেক্সট ভিডিওতে ভালো করে দিয়ে দিবনি, যদিও এখন সময় আছে ওই জন্য কালকে বলবো নি, মানে এক সপ্তাহ আগে বলা হবে আর কি, কারণ 7-8 দিন পরে আমরা একটা সুন্দর জায়গায় ট্যুর দিচ্ছি, যেহেতু আপনারা আমাদের ট্যুরের ভিডিও অনেক পছন্দ করেন। তো আজকের ভিডিও আশা করি ভালো লেগেছে। শহরের মধ্যে এরকম ভিডিও করব প্রতিদিন, নতুন নতুন কিছু করার চেষ্টা করব, যদিও আসলে টাফ প্রতিদিন নতুন নতুন কিছু করা। আর বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, 2 লাখের দিকে যেতে হবে, 2 লাখ হলে তারপর তো ধীরে ধীরে পারবে। তো বেশি বেশি সাবস্ক্রাইব করেন। Bye bye, good night.